সাত ঘন্টা ধরে বিদ্যুৎ নেই, গরমে নাজেহাল অবস্থা বাসিন্দাদের। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে এলাকার কাউন্সিলরের নেতৃত্বেই রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এমন ঘটনাটি ঘটেছে বোলপুর পৌরসভার অন্তর্গত আঠারো নম্বর ওয়ার্ডে। যে এলাকা বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় আর বিদ্যুৎ আসে সন্ধে সাতটা নাগাদ। তবে একদিনের জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় ঘটনা স্থানীয় কাউন্সিলর থেকে বাসিন্দারা ক্ষেপে উঠলেন এমন নয়, তাদের দাবি বেশ কয়েকদিন ধরেই এমন ঘটনা ঘটে চলেছে। মাঝে মাঝে লোডশেডিং এর পাশাপাশি দুপুরবেলায় কিছুক্ষণ বিদ্যুৎ থাকার পর আবার লোডশেডিং হচ্ছে। এখানেই শেষ নয়, স্থানীয় কাউন্সিলর তাপস সরকার অভিযোগ করেছেন এলাকায় এমন লোডশেডিং এর পরিপ্রেক্ষিতে বিদ্যুৎ দপ্তরের অফিসে ফোন করা হলে ফোন ধরে না। তিনি আর কি কি অভিযোগ এনেছেন চলুন শুনে নেওয়া যাক।
শুনুন, আমাদের আঠারো নম্বর ওয়ার্ডে শুধু আজকে বলে নয়, প্রতিদিনই রাত্রি দশটা নয়, এগারোটা নয়, বারোটা নয় কারেন্ট নেই। আমরা বাড়ি থেকে ছাদে উঠে দেখছি গোটা বোলপুরে চারিদিকে কারেন্ট আছে, শুধুমাত্র আমাদের ওয়ার্ডে নেই। বলা সত্ত্বেও কোনো সমস্যার সমাধান হচ্ছে না। আজকে সকাল এগারোটা থেকে এখনো পর্যন্ত কারেন্ট নেই। প্রচুর অসুস্থ মানুষ সমস্যায় পড়ে আছে, বাড়িতে নাই জল, না না আছে আলো, কিচ্ছু নেই। বারবার বলা সত্ত্বেও কোনো সমস্যার সমাধান হচ্ছে না। বারবার বলছে ওদের কেবল ফল্ট। আরে ভাই, কেবল ফল্ট থাকলে তো তার বিকল্প ব্যবস্থা রাখতে হবে। কেবল ফল্ট মানে তো মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা ফেলতে পারে না। এই জন্য আমাদের পথ অবরোধ এবং থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সকলকে ফোন করেছি, কিন্তু কারো কাছ থেকে আমরা কোনো রকম সাহায্য পাই নাই। যার জন্য বাধ্য হয়ে আমরা চারটে থেকে এই পথ অবরোধ করছি এবং আমাদের সাথে যদি সারা রাত হয় আমরা সারা রাত করবো, কিন্তু আমাদের সমস্যার সমাধান চাই।